Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, ভোরবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আলতা পরে এই যে বেরিয়ে পড়লাম মা ছেলে। তো আমরা আজকের কোথায় যাব বলো তো বন্ধুরা? আজকের নীলের বাতি। তো আমাদের এখানে নীলের বাতিতে কেউ বাতি জ্বালে না, আমাদের এখানে শিবের মাথায় জল ঢালা হয়, যেমন তারকেশ্বরে হয় তেমন। তো দেখো গ্রাম থেকে আমাদের গাড়ি দিয়েছে, তো আমরা যে গাড়িতে উঠে পড়েছি। তারপরে দেখো গাড়িটা করে চলেও এসেছি, আর এসে লেবে পড়লাম। তো লেবে এই যে রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি নদীর ধারের দিকে। তো দেখো কত যাত্রীরা নদী থেকে জল তুলে নিয়ে চলে যাচ্ছে। তো তারপরে দেখো বন্ধুরা, আমরাও পা পা করে হেঁটে আসছি, কেননা আমাদের কিছু কেনাকাটি বাকি আছে। তো দেখো বন্ধুরা, এই যে দাঁড়িয়ে পড়লাম একটা দোকান দেখে রাস্তার ধারে। তো এই যে ঘট কিনে নিচ্ছি, আর বাঁকটাও সাজানো হয়নি। তো এটা হঠাৎই প্রোগ্রাম করেছিলাম, তো ভেবেছিলাম বাড়ি থেকেই জলটা ঢালবো। তো আমার ছেলের প্রচণ্ড বায়না, ও নতুন এই বছর বাঁকে করে জল ঢালবে, সেই কারণে আমি এলাম। তো বাঁকটা এই জন্য সাজানো হয়নি। তারপরে যে বাঁকটা সাজিয়ে নিয়ে আর এপাশে যে ঘরটা নিয়ে চলে এলাম নদীর ধারে। তো দেখো এই যে নদীর ধারে এসছি, কত জনগণ দেখো, আর কত দোকানদানি বসে আছে। আরও ভিড় ছিল, তো আমরা একটু বেলাতে ঢুকেছি, এই জন্য ভিড়টা একটু কমে গেছে। আর নদীতে দেখছো চড়া পড়ে গেছে, একদম মাঝখানে জল। তারপরে এই যে বাঁকটা ভালো করে রেডি করে নিয়ে ঘটগুলো বেঁধে নিচ্ছি শিকাটা লাগিয়ে, কেননা আমরা এবারে যাব নদীতে জল তুলতে। তো গামছাটা কোমরে ভালো করে এঁটে বেঁধে নিচ্ছি। আর নদীতে না প্রচণ্ড দহল হয়ে গেছে, আসলে মানুষজন যাতায়াত করে করে এত দহল হয়ে গেছে, তো ভালো করে এঁটে সেটে না বেরোলে তো ওখানে বাইচান্স ঘটে করে জল আনতে গিয়ে পড়ে যেতে পারি। তারপরে এই যে বেঁধে নিয়ে রেডি হয়ে যে চলে যাচ্ছি জল আনতে। তো তোমাদের আমি ওখানে দেখাতে পারলাম না নদীর ধারটা, তার কারণ নদীতে এত দহল, আর ক্যামেরাটা করতে গিয়ে যদি বাইচান্স পড়ে যায় কাদার মধ্যে, এই কারণে তোমাদের আমি নদীতে দেখাতে পারলাম না। আর নদীর একদম মাঝখানে গিয়ে আমাদের জলটা তুলে আনতে হয়েছে। আর জলটা হয়েছিল কতটা জানো তো বন্ধুরা, এক হাঁটুরও কম। তো আমাদের জল তুলতেও প্রচণ্ড সমস্যা হয়েছে। তো জানি না যে বাবা মহাদেবের এবছর কী ইচ্ছা ছিল, তো একটুও জল ছিল না। তো আমরা অনেক কষ্ট করে স্নান করে ঘর ডুবিয়ে জলটা তুলেছি। তারপরে দেখো এই যে অনেকে বাঁক নিয়ে বেরিয়ে পড়ছে, তো যাদের যাদের হয়ে গেছে বেরিয়ে পড়ছে। আর আমরা এই যে ঘটে জলটা নিয়ে এসে ভালো করে ধূপটা জ্বেলে ধূপটা দেখিয়ে দিলাম। তো আমরাও এইবারে বেরিয়ে পড়বো। তো আমাদের নিয়মটা কি জানো তো, আমরা মহাদেবকে স্মরণ করে তার নামে যে জলটা তুলেছি, তো ধূপটা দিয়ে মালাটা দিয়ে সাজিয়ে আমরা এবারে রওনা দেব। তো দেখছো বহু মানুষ বেরিয়ে গেছে, দেখছো বাঁক নেই আর, সব চলে গেছে। তো এখন কিন্তু বাজে সকাল 8টার মতো। তো বন্ধুরা দেখো আমাদের ঘটে ধূপ দেখানো হয়ে গেছে। তো আমরা এবারে সবাই মিলে যে রওনা দিয়ে দিলাম। তো আমাদের যেহেতু গ্রামের লোক গিয়েছিল 100 জনের মতো, তো আমরা সবাই মিলে বাঁকটা কাঁধিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা এখন রাস্তাতে আছি। তো দেখো রাস্তার দু সাইডে বাড়ি সব। আর তারপরে চলে এলাম মেন রোডের উপরে। তো নদী ধার দিয়ে আর আমার বাড়ির মন্দির কাছ পর্যন্ত 5 ঘন্টার মতো হাঁটতে হয়। তো এই কারণে আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো মেন রোডের উপর দিয়েই আমরা হেঁটে যাচ্ছি। তো বন্ধুরা, রাস্তাটা এত তেতে গেছে, তো পা তো ফেলতেই পারছি না। তো যাই হোক, কষ্ট করে তো চলে এলাম 5 ঘন্টা সাফার করে। তারপরে দেখো যে গ্রামের ভিতরে এই যে ঢুকে পড়েছি। তো আমার ছেলে এবছর নতুন গিয়েছে, তো আমার ছেলে যে 5 ঘন্টা রাস্তা হেঁটে যে আসতে পারবে তো আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, মহাদেবের কৃপা ছিল বলে চলে এসছে। তো তারপর দেখো মন্দিরের কাছাকাছি চলে এলাম। তো বন্ধুরা দেখো, এই যে মন্দিরের একদম কাছে চলে এসেছি। তো এবারে আমরা শীতলা মায়ের মন্দির আর শিব মন্দির দুটো প্রদক্ষিণ করব, তিনবার ঘুরবো, তারপরে মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্রে ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো এখন বাজে কিন্তু বেলা 1টা। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।